এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আল মারকাজুল হানাফি মাদ্রাসার সম্মানিত পরিচালক মুহতারাম নোমান কাসেমি। আসছেন মুহতারাম মাওলানা নোমান কাসেমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। এনজিওদের দেশবিরোধী অপতৎপরতা, সচেতন নাগরিকদের করণীয় শীর্ষক আজকের এই জাতীয় সেমিনার দু হাজার চব্বিশের উপস্থিত ওলামায়ে কেরাম, এখানে শিরোনাম সাজানো হয়েছে এনজিওদের দেশ বিরোধী অপতৎপরতা। আমরা যারা দূরদর্শী আছি, ওলামায়ে কেরাম আছি, বিশেষ করে সচেতন নাগরিক আছি, আমরা দেখতে পাচ্ছি তারা শুধু দেশ বিরোধিতা নয়, আমাদের ধর্ম বিরোধিতাকেও প্রধান টার্গেট বানিয়েছে। যদিও আমরা এখানে শিরোনাম সাজিয়েছি দেশ বিরোধী অপতৎপরতা, প্রকৃতপক্ষে তারা দেশ ও ধর্ম উভয়টার বিরুদ্ধেই অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। এই অপতৎপরতা চালানোর পেছনে তাদের যে সুদূর প্রসারী পরিকল্পনা, এর মধ্যে দেশ ধর্মের তাহাতে আওতায় অটোমেটিকলি তাদের কবজায় চলে যাবে। এজন্য তাদের প্রধান টার্গেট দেশ নয়, ধর্ম। মুসলমানদেরকে তারা গোলাম বানানোর সুদূর প্রসারী অপচক্রান্ত অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। তাদের এক বক্তব্যে আমরা শুনেছি যে মুসলমানদের মাঝে তিনটা কাজ যদি করা যায় তো মুসলমান অটোমেটিক তাদের গোলাম হবে। এক নাম্বার, মুসলমানদের পুরুষদের যদি দাড়িবিহীন করে দেওয়া যায়, অর্থাৎ তাদের রাসূলের আদর্শ থেকে যদি তাদেরকে সরিয়ে দেওয়া যায়। দুই নাম্বার, মুসলমানদের নারীদেরকে যদি বেপর্দা বানিয়ে দেওয়া যায়, অর্থাৎ সামাজিকভাবে তাদেরকে যদি অশ্লীল বানিয়ে দেওয়া যায়। তিন নাম্বার, মুসলমানদের অর্থনীতিতে যদি সুদ ঢুকিয়ে যাওয়া যায় ঢুকিয়ে দেওয়া যায়, অর্থাৎ তাদেরকে যদি হারামখোর বানিয়ে দেওয়া যায়। অর্থাৎ মুসলমান পুরুষদেরকে সুন্নত বিমুখ বানিয়ে দাও, সামগ্রিকভাবে মুসলমানদের মেয়েদেরকে বেপর্দা করে দাও এবং সব অঙ্গনে তাদেরকে হারাম ঢুকিয়ে দাও। আমরা চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি যে তাদের এই সমস্ত অপতৎপরতায় মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে চূড়ান্তভাবে তারা চক্রান্ত চালিয়ে যাচ্ছে, অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। এহেন পরিস্থিতিতে আমাদের বিভিন্ন জন আলোচনা করছেন সেই দিনাজপুর, রংপুর বা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কিভাবে তারা কার্যক্রম পরিচালনা করছে। আমি বলছি যে আমাদের মূলত ধর্মকেই তারা প্রধান টার্গেট বানিয়েছে। ধর্ম এবং দেশ এই দুটো আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কোনোটাই কোনোটা থেকে ছোট নয়। আমার চেহারায় যেমন দুটি চোখ আছে, একটা চোখ অপর চোখ থেকে দুর্বল নয়, ছোট নয়, গুরুত্বহীন নয়। দুটি চোখ যেমন গুরুত্বপূর্ণ, আমার ধর্ম এবং আমার দেশ আমার কাছে তেমনই গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশ সরকার এর তত্ত্বাবধানে বর্তমান এনজিওরা অনেক অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। আমি সরকারি দায়িত্বশীলদেরকে অনুরোধ করব, আপনাদের আরও সচেতন হতে হবে। এনজিওরা যেইভাবে বাংলাদেশের অলিতে গলিতে তৃণমূলে ঢুকে দেশ বিরোধী অপতৎপরতা চালাচ্ছে, এর বিরুদ্ধে জোরালো অবস্থান গ্রহণ করতে হবে। যেহেতু আজকে এই আলোচনায় সচেতন নাগরিকদের করণীয় বিষয়টাকে আমাদের নির্ধারণ করতে হবে, আমাদের মুরব্বীগণ সেটা নির্ধারণ করবেন। তবু আমরা মোজাকারাতান বলছি যে আমাদেরকে এনজিওদের বিরুদ্ধে গণসচেতনতা তৈরি করতে হবে। আমাদের ধর্মের বিরুদ্ধে যেখানেই অপতৎপরতা চলছে সেখানেই আমাদেরকে সোচ্চার অবস্থান গ্রহণ করতে হবে এবং সামগ্রিকভাবে এনজিও বিরোধী সমস্ত কার্যক্রমের বিরুদ্ধে আমাদেরকে সচেতন নাগরিকদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ এই দেশ এবং এই আমাদের ধর্ম বেঁচে যাবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে। তা না হলে যেভাবে তারা আমাদের প্রতিটি অঙ্গনে আক্রমণ করে যাচ্ছে, আমাদের শিক্ষা দীক্ষায় তারা আক্রমণ করছে। দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত পৃথিবীর একজন ব্যক্তি সবচেয়ে বড় অহংকার করেছে এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ফাসাদ তৈরি করেছে, তার নাম ছিল ফেরাউন। কোরআনে কারীমে ফেরাউনের নাম বহুবার এসেছে। সে সর্বোচ্চ পর্যায়ের অহংকার করেছে, সর্বনিম্ন পর্যায়ের পতন হয়েছে। এজন্য তার ব্যাপারে কোরআন শরীফে বারবার আলোচনা এসেছে। আমরা তদন্ত করে দেখেছি যে ফেরাউন নিজেকে খোদা দাবি করার পর্যায়ে পৌঁছতে পারলো কিভাবে। এক নম্বর কাজ করেছে তারা, ফেরাউন এক নম্বর কাজ করেছে ওর অধীনস্থ দেশের নাগরিকদেরকে শিক্ষা বঞ্চিত করে দিয়েছে। দ্বিতীয়ত তাদেরকে জাদু নামক এক অহেতুক কাজের মধ্যে জড়িয়ে দিয়েছে। বর্তমানেও আমাদেরকে শিক্ষা সিলেবাসে উল্টাপাল্টা সিলেবাসভুক্ত করে সম্পূর্ণ লেখাপড়া এবং বাস্তব মানুষ হওয়ার দিক নির্দেশনা বাদ দিয়ে অমূলক এবং মিথ্যা গল্প কাহিনী দিয়ে এবং চারিত্রিক অবক্ষয় সাধনের মতো বিভিন্ন বিষয় দিয়ে আমাদের শিক্ষা সিলেবাসটাকে ধ্বংস করছে এবং আমাদেরকে সর্বোচ্চ মানে অকাজের দোকানদারি মোবাইল এবং ইন্টারনেটের মধ্যে জড়িয়ে দিচ্ছে। এজন্য ভাই আমরা বলবো যে আমাদের বর্তমান যে সময়ের মধ্যে আমরা পরিস্থিতির শিকার হচ্ছি, এই মুহূর্তে আমাদেরকে গণসচেতনতা তৈরি তৈরি করতে হবে, শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে এবং আমাদের অর্থনীতির উপর, আমাদের আখলাক চারিত্রের উপর সামগ্রিকভাবে যে আক্রমণগুলি আসছে এর পেছনে, এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার অবস্থান নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই সেমিনারকে কবুল করুন, এর সাথে যারা যুক্ত আছেন তাদেরকে কবুল করুন। আমাদের সারা দেশব্যাপী ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে সব দেশ বিরোধী ও ধর্মবিরোধী চক্রান্তের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক নসিব করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।